অনেক ধন্যবাদ সাহিল আক্তার ভাইয়া, ব্যাঙ্গালোর থেকে দেখছি। সাহিল ভাইয়া প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটি, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা করে লাইক করে দাও। আর প্রত্যেকেই বলছি ভিডিওটি বেশি বেশি করে গ্রুপে শেয়ার করো, হোয়াটসঅ্যাপে ফেসবুকে শেয়ার করো। আগামীকাল আইএসএফের প্রতিষ্ঠা দিবস, এক বিরাট ইতিহাস সৃষ্টি হতে চলেছে এই শহীদ মিনার চত্বর থেকে। করিম পিয়াদা সঠিক বলতে পারছি না, মাঠ পরিদর্শনে এসেছিলো তো আজ, কাল আসবে কিনা শিওর বলতে পারছি না, আশা করা যায় আসতে পারে, আশা করা যায়। ভাইজান বুঝতে পারছি না, বিভাজন সাবস্ক্রাইব করা আছে, বুঝতে পারছি না। আর সবচেয়ে খুশির খবর, এখনও ছোটো ভাইজান এখনও আছে, এখনও আছে, ছোটো ভাইজান এখনও বাড়ি যায়নি, এখনও এই মাঠেই আছে। অবশ্যই সবাই আমরা ভালোবাসি, বড় ভাইজানকে ভালোবাসি, আসলে খুব ভালো হয়, আমারও খুব ভালো লাগবে, দেখতে ভালো লাগবে তো বড় ভাইজান এখানে আসলে। আমি মুম্বাই থেকে মিঠু ভাই দেখছি, আইএসএফ জিন্দাবাদ, নুসরাত নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। ধন্যবাদ আবুল হাসানকে, অনেক অনেক ধন্যবাদ। ঝিমা জি ভাইজান, ভিডিও না জানতে পারলে বাড়ি থেকে জানতে পারি ভাইজান। জি ভাইজান, ভিডিও দেখে না জানতে পারলে বাড়ি থেকে জানতে পারি ভাইজান কখন আসছে ও ভাইজান। ও আচ্ছা আচ্ছা, বুঝলাম। ধন্যবাদ মুর্তজা শেখ। কাল এত লোক আসো শহীদ মিনারে যেমন কাল লাগেনি, এটা ভয়ে কাঁপে।
ও আচ্ছা আচ্ছা, তাজমুল হোসেন, ভাঙড় থানা। তাজমুল হোসেন, আপনি আসছেন তো? সাভার বদ্ধ বেড়াচাপা থেকে দেখছি। অনেক ধন্যবাদ। আমার বাড়ি বসিরহাট, খুব ভালো হয়েছে তো বেড়াচাপা। ভাই, আপনি কি সারা রাত্রি থাকবেন? অবশ্যই জি ভাইজান, আমি এখানে সারা রাত থাকবো। আমরা অনেক মিডিয়া কর্মী এসেছি, প্রায় 15-20 জন মতো মিডিয়া কর্মী এসেছি। আমরা সবাই এখানেই থাকবো, এখানেই রাত কাটাবো। এই যে স্টেজ আছে না, এর পিছনের দিকে হয়তো থাকতে পারি, ওখানে জায়গা আছে। তাজমল হোসেন, আমাদের ভাঙড় থানা, ভাঙড় থানার কোন গ্রাম? ভাঙড়ে আমি অনেকবার গিয়েছি, অনেক প্রোগ্রামে গিয়েছি, ছোটো ভাইজানের অনেক প্রোগ্রামে গিয়েছি, প্লাস বড় ভাইজানের অনেক প্রোগ্রামে গিয়েছি। ভাঙড় যে বিজয়গঞ্জ বাজার, যেখানে যে ওয়াকফ সম্পত্তি নিয়ে সমাবেশ হয়েছিল, ওখানে গিয়েছি। এবং বড় ভাইজানের একাধিক যত জলসা হয়েছে গিয়েছি আমি ওখানে। হ্যাঁ, ইনশাল্লাহ আসেন। এই মুহূর্তে যারা দেখছে প্লিজ একটা করে লাইক করে দাও। এসকে মারুফ, বুঝতে পারছি না, একটু ভালো করে লিখুন, কি বলতে চাইছেন বুঝতে পারছি না আমি। বললাম আগামী কাল পার ঝামেলা। এই মুহূর্তে 28 জন মতো জনগণ দেখছো এই লাইভ স্ট্রিমটি। প্লিজ কমেন্ট করুন কে কোথা থেকে দেখছো এবং কোনো কিছু জিজ্ঞাসা করার থাকলে জিজ্ঞাসা করুন, প্রত্যেকের উত্তর দেওয়ার চেষ্টা করছি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। এসকে মানব। আগামীকাল এই স্টেজ থেকেই বক্তব্য রাখবে আইএসএফের যত প্রতিনিধিরা আছেন।
দেখতে পাচ্ছ বিশাল বড় একটা এরিয়া। এই যে দেখতে পাচ্ছ গোল করে আছে, এগুলো হচ্ছে মিডিয়া কর্মীদের জন্য, এগুলো হচ্ছে মিডিয়া কর্মীদের জন্য। এই যে লেখা আছে সাংবাদিক। এখানে সব যত রকম মিডিয়া আছে মিডিয়াদের জন্য জায়গা করা হয়েছে। এবং সামনের সাইডে, হ্যাঁ বলতে পারছি না স্টার কে, বলতে পারছি না।
জিজ্ঞাসা করো তো। এ ভাই, স্ট্যান্ড কার আছে?
প্রিয় দর্শক, কে কোথা থেকে দেখছো কমেন্ট করুন, প্রত্যেকের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
এই ভাইও কিন্তু লাইভ বলো।
এই বলছি ওখানে কে স্ট্যান্ড রেখেছে কি? ওখানে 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 সব মানে সেট করছে বলো, অনেকে 4-5টা মিডিয়া ওখানে সব সেট করতে বলো, শিখে চলো।
আমি জানি না, জানি না তো। কে স্ট্যান্ড স্ট্যান্ড
হ্যাঁ ছোটো ভাইজান এখনও আছে, ছোটো ভাইজান এখনও আছে।
ওই কোনটা?
ছোটো স্ট্যান্ড কার তা কি জানি বলতে পারছি না। মুম্বাই থেকে দেখছি আমার ময়না নাফিসা খাতুন, মুম্বাই থেকে আমার ময়না নাফিসা খাতুন দেখছি। অনেক ধন্যবাদ দেখার জন্য। দিল্লিকে গান আমি ফলতা থেকে বলছি ভাইজান, ছোটো ভাইজান অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। তার কারণ অনেকেই অনেক দূর থেকে এই লাইভটি দেখছো। প্রিয় দর্শক, এই মুহূর্তে এখন থেকেই স্ট্যান্ডগুলো বসানোর চেষ্টা করছে সবাই। আমিও এক এক করে সব বন্ধুরা যারা যারা এসেছি স্ট্যান্ডগুলো এখন থেকে বসাবো। অনেক মিডিয়া এসছে তো। অনেক ধন্যবাদ সানারুল বন্ধু, হায়দ্রাবাদ থেকে দেখছি। এই যে দেখতে পাচ্ছি,
কি হচ্ছে এসব?
হ্যাঁ
আমি লক করবে।
এখানে খিচুড়ি এই মুহূর্তে।
তুমি লাইভ করছো?
হ্যাঁ,
কখন বন্ধ করবে?
একটু পরে বন্ধ করবো।
এইসব সব কিছু সব লাইভ
না, আমি দেখাচ্ছি না।
আমাদের লোক দেখছে, এরকম কেউ দেখায়?
আমি ওরমভাবে দেখা ব্যাগ নিতে দিয়েছিলাম,
ব্যাগ নিতে এসে তুমি লাইভ এরকম তো সব দেখাচ্ছ সবাইকে।
আমি ওই ভিডিও ওগুলো দেখাচ্ছি না।
সবসময় লাইভ করে। কি নাম তোমার চ্যানেলে?
আমার বঙ্গ পলিটিক্স, আমার বাড়ি বসিরহাট, আমার নাম মোস্তাকিম।
বাড়ি কোথায়? তোমার নাম কি? সবসময় লাইভ করছো? লাইভ বন্ধ করছো?
ও ডাকছে। এই যে দেখতে পাচ্ছ খাবার আয়োজন করেছে, রাত্রে যারা যারা থাকবে তাদের জন্য খাবার আয়োজন করেছে কিছু। তবে প্রিয় দর্শক, লাইভ স্ট্রিমটি এখানে বন্ধ করে দিচ্ছি। আগামীকাল ঠিক 11:30টার দিকে নজর রাখবেন বঙ্গ পলিটিক্সের পর্দায়। এখন অনেক রাত হয়ে গেছে, 12টা বেজে গেছে। চ্যানেলটি যে যে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে এবং একটা করে লাইক করে রাখুন। ধন্যবাদ।